ইটালির লম্বার্ডি অঞ্চলে ঘটেছে এক অবিশ্বাস্য প্রতারণা। ৩ বছর আগে মারা যাওয়া নিজের মা গ্রাটসিয়েলা ডালোগোলিওর মৃতদেহর মমি বানিয়ে বাড়িতে লুকিয়ে রেখে পেনশন তুলছিলেন ৫৭ বছর বয়সী এক ব্যক্তি। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি মায়ের মৃত্যুর পর তাকে স্লিপিং ব্যাগে ভরে বাড়ির লন্ড্রি রুমে লুকিয়ে রাখেন। এ সময় তিনি মায়ের পোশাক, মেকআপ ও পরচুলা ব্যবহার করে ছদ্মবেশে সরকারি দপ্তরে উপস্থিত হতেন এবং পরিচয়পত্র নবায়ন করেন। ৩ বছরে তিনি প্রায় ৬১,০০০ ডলার পেনশন হাতিয়ে নেন। সম্প্রতি শনাক্তকরণ নবায়নের জন্য গ্রাৎসিয়েলাকে সশরীরে অফিসে হাজির হতে বলা হলে ছেলে নিজেই মায়ের সাজে হাজির হন। তবে তার কণ্ঠ, উচ্চতা ও অস্বাভাবিক আচরণে কর্মকর্তাদের সন্দেহ হলে পুরো কাণ্ড ফাঁস হয়ে যায়। স্থানীয় মেয়র ঘটনাকে অত্যন্ত অদ্ভুত ও দুঃখজনক বলে উল্লেখ করেছেন। ছেলেটির বিরুদ্ধে মরদেহ লুকানো এবং পেনশন জালিয়াতির অভিযোগে তদন্ত চলছে।